আজকে রাতে শোকেসের পাল্লাটি টান দেওয়ার সাথে সাথে গ্লাসটা পড়েই যাচ্ছিল। হঠাৎ হাত দিয়ে ধরে ফেলছি, আমার হাত কেটে অল্পের জন্যে এই কাজটি পরে ভেঙে যায় নাই। এই যে এখানে যে ছোট এই ক্লিপগুলো দিয়ে আটকানো থাকে এগুলো ভেঙে গেছে, যেই কারণে গ্লাসটি পড়ে গেছে। তো ভাবলাম যে সকালবেলা এই হুকগুলো যদি পাওয়া যায় এনে লাগিয়ে নেব। এরই মধ্যে মাথায় একটি বুদ্ধি এলো। তো আমি এইরকম একটি 7 আপের বোতলের মুখা নিয়ে এটাকে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়ে নিলাম। এবার এই মুখাগুলোর এই যে সাইডের যে অংশটা আছে এগুলোকে কেটে ফেলে দিয়ে শুধু এই মাঝখানের যে রাউন্ড অংশটা এটা নিয়ে নিছি। আমি আরও একটি বোতলের মুখা একইভাবে কেটে এইবার একটি তার কাটা নিয়ে এই তার কাটাটার মাথাটা একদম লাল টকটকে হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে গরম করে নিয়ে তারপর যে ওই বোতলের মুখাগুলো কেটে রাখছি সেই কেটে রাখা ওই মুখার মাথায় আমি ছিদ্র করে নিচ্ছি। এইভাবে একবার ছিদ্র করে নিচ্ছি, তো আবারও ছিদ্র করে নিতেছি, কারণ এই তার কাটাটি চিকন আর যেহেতু স্ক্রুপের মাথাগুলো অনেক মোটা, এই স্ক্রুপগুলো এটার ভিতর দিয়ে যেন ঢুকতে পারে তাই। এইবার এই সবগুলো স্ক্রুপ একে একে খুলে নেব। তো কাজের ফাঁকে মেয়ে চলে আসছে, এইটা কি করতেছো, এই রেখে দাও। তো ও আবার এই ভাঙা অংশ দিয়ে এই লুকোচুরি খেলতেছে। তো এইবার ওই বোতলের যে প্লাস্টিকের মুখর যে প্লাস্টিকগুলো সেগুলোকে স্ক্রুপের সাহায্যে এই পাল্লার সাথে আটকে নিচ্ছি। আসলে এখানে একটু আমি এই ফাঁকা রাখতেছি যেন এই গ্লাসটি এটার ভিতর দিয়ে ঢুকানো যায়। তো সবগুলো এই কাটা মুখো এগুলো এই পাল্লার সাথে আটকে নিয়ে তারপর গ্লাসটাকে বসিয়ে এগুলোকে ভালোভাবে টাইট দিয়ে দিলাম যেন নড়াচড়া না করে। এভাবে আমি সবগুলো গ্লাসের সাথে আটকে দেব।
তো খুব সাধারণ জিনিস দিয়ে খুব সহজেই আমি এই গ্লাসটিকে সেট করে নিলাম। আর এখানে যে এই যে প্লাস্টিকের যে হুকগুলো থাকে এগুলো কিন্তু ভেঙে যায়, কিন্তু এই প্লাস্টিকের মুখাগুলো কিন্তু এই যে এগুলো সহজে ভেঙে যাবে না। তো আমার এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।